বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। আপনার বাড়িতে যদি তুলসী গাছে মঞ্জুরি আসতে শুরু করে তাহলে আপনি জানবেন আপনার বাড়ির জন্য এটি অত্যন্তই শুভ সংকেত। যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন আপনি বুঝে নেবেন মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর অত্যন্তই প্রসন্ন হয়েছেন এবং মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর সর্বদা কৃপাদৃষ্টি বর্ষণ করছেন। তাই আজকের এই ভিডিওটিতে তুলসী মঞ্জুরির একটি বিশেষ টোটকার কথা জানাবো, যা এই চৈত্র মাসে যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের আর্থিক দিক দিয়ে কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে, আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে আপনি অতি অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছের সঙ্গ মাতা লক্ষ্মী দেবী বাস করে। ঠিক এই কারণে আমাদের প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যাবেলায় তুলসী মাতার পূজা অর্চনা করতে হবে। সকালবেলায় তুলসী গাছের গোড়ায় জল দেবেন এবং সকাল সন্ধ্যা ধূপ প্রদীপ দেখাতে হবে। বন্ধুরা, তুলসী গাছ যতটাই পবিত্র, তুলসী গাছের মঞ্জুরি ঠিক ততটাই পবিত্র এবং অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই তুলসী গাছে কিছু টোটকা আজকে ভিডিওটিতে জানিয়ে দেব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি তুলসী মঞ্জুরি দিয়ে এই কাজটি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ঘরে কখনোই অর্থের অভাব হবে না। যদি টাকা পয়সা নিয়ে কোনো রকমের কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। ঘরের প্রত্যেকটা সদস্য যে কাজই করবে সব কাজেই তারা সফলতা অর্জন করবে। ঘরে যদি সবসময় ঝগড়া, অশান্তি, বিবাদ হয়ে থাকে তাহলে তুলসী মাতার মঞ্জুরি দিয়ে এই ছোট্ট উপায়টি অতি অবশ্যই করবার চেষ্টা করবেন। বন্ধুরা, তুলসী গাছকে মাতা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। তুলসী গাছে যদি আপনার বাড়িতে সবুজ মঞ্জুরি আসে তাহলে আপনি বুঝে নেবেন এটি অত্যন্তই শুভ আপনার জন্য। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক তুলসী মঞ্জুরি সেই সহজ সরল উপায়ের কথা। নাম্বার 1, বাড়িতে তুলসী গাছে যখন মঞ্জুরি আসবে তখন ওই তুলসী মঞ্জুরি আপনার কেটে নেবেন। আর ওই তুলসী মঞ্জুরি ফুল করে ফেলে দেবেন না, একটি লাল কাপড়ে বেঁধে আপনার ঠাকুর ঘরে স্থাপন করে রাখুন। বন্ধুরা, শান্তিতে থাকার জন্য, সুখী জীবন কাটানোর জন্য প্রত্যেকটি মানুষের এই ইচ্ছা থাকে।
যদি আপনার মনেও ধন প্রাপ্তির ইচ্ছা থাকে, তাহলে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেই গোপন জায়গাতে রেখে দিন। বন্ধু, হিন্দু শাস্ত্রেও এটা বিশ্বাস করা হয় যে তুলসী মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে রেখে যদি টাকা পয়সার জায়গায় রাখা হয়, তাহলে মাতা তুলসী দেবীর কৃপায় আপনার পরিবারে কখনোই অর্থের অভাব হবে না। নাম্বার 2, বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে তুলসী পাতা অর্পণ করা নিষেধ করা আছে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি দেবাদিদেব মহাদেবের পূজায় তুলসী গাছে মঞ্জুরি অর্পণ করতে পারেন, তাহলে আপনি পারিবারিক সমস্ত রকমের সুখ অর্জন করতে পারবেন। বন্ধুরা, বৈবাহিক জীবনে যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে, তাহলে গোমাতার কাঁচা দুধের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গ অর্পণ করুন। নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন, তাহলে আপনার জীবনের সমস্ত সুখ আপনি পেয়ে যাবেন। নাম্বার 3, তুলসী মাতা মঞ্জুরি যদি আপনারা ভগবান শ্রীহরি ও দেবাদিদেব মহাদেবের পূজা অর্পণ করতে পারেন, তাহলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। দ্বিতীয়বার আপনাকে মানব জন্ম নিতে হবে না, জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে যাবেন, সোজা ভগবানের চরণে স্থান পাবেন। এছাড়া বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন তুলসী গাছের কিছু মঞ্জুরি তুলে নিয়ে তারপর তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে আপনার টাকা পয়সা রাখেন সেই লকারে এবং ক্যাশ বাক্সে রেখে দিন। এই উপায়টি করলেও আপনার কখনোই অর্থের অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি অর্থকে আকর্ষণ করবে এবং এই উপায়টি খুবই কার্যকারী বলে মনে করা হয়। ঘরের উত্তর পূর্ব দিকে, যাকে আমরা ঈশান কোণ বলে থাকি, বাস্তুশাস্ত্র অনুসারে ঈশান কোণকে অত্যন্ত শুভ বলা হয়। এই ঈশান কোণে সমস্ত দেব দেবী বাস করেন। তাই আপনার ঘরে ঈশান কোণে যদি একটি টবে বা গামলাতে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে অর্থের আগমনে নতুন নতুন পথ খুলে যাবে। ঘরের পুজো স্থানকে সব থেকে পবিত্র বলে মনে করা হয়। তাই আপনার বাড়ির ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি যদি আপনারা রাখতে পারেন, তাহলে আপনার ঘরে সর্বদা মা লক্ষ্মী দেবী বসবাস করবেন এবং আপনার ঘরে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধু, তুলসী গাছের মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে রাখবেন এবং এই লাল কাপড়টি আপনার ঠাকুর ঘরে সম্পূর্ণ গোপনে রেখে দিন, বাইরে থেকে যেন কোনো অজানা মানুষের নজর না লাগে। তাই বন্ধুরা, যত্ন সহকারে রেখে দিন এবং ঠাকুর ঘরে স্থাপন করুন। দেখবেন সর্বদাই ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে আপনার পরিবারের ওপর। তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন আপনার যখন সন্ধ্যা দেবেন, যখন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপের মধ্যে একটু তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন। আর বন্ধুরা, তুলসী মঞ্জুরিটা প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেবেন। দেখবেন এই উপায়টি করলে আপনার ঘরে যত নেগেটিভ এনার্জি রয়েছে সেই সমস্ত নেগেটিভ শক্তি আপনার ঘর থেকে বিদায় নেবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়।
ঠিক তেমনি তুলসী মঞ্জুরিকেও পবিত্র বলে মনে করা হয়। তাই আপনারা যদি গঙ্গা জলের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেটিকে ঘরের উত্তর দিকে রাখতে পারেন, তাহলে সেই জল আপনারা চাইলে প্রত্যেক দিন আপনার বাড়িতে ছেটাতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই জল ছেটানোর সময় তুলসীর দানা যেন মাটিতে পড়ে না যায়, আর সেই দানাকে ভুল করেও পা দেবেন না। যদি আপনারা তুলসী মঞ্জুরির দানাকে ভুল করেও পা দিয়ে থাকেন, তাহলে আপনারা আর্থিক দিক দিয়ে অনেকটাই দুর্বল হয়ে পড়বেন। তাই বন্ধুরা, এই উপায়টি করবার সময় সব সময় সতর্ক থাকবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু তুলসীর অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণু পূজার সময় তুলসী অর্পণ করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, ভগবান শ্রীহরি পূজায় তুলসী মঞ্জুরি অর্পণ করলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। এছাড়াও দেবাদিদেব মহাদেবের চরণে যদি তুলসী মঞ্জুরি অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের আটকে যাওয়া টাকা আপনারা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, সেই টাকা আপনারা কোনো দিনও পাবেন না এটা ভেবে রেখেছেন, তাহলে আপনার এই তুলসী মন্দির দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন, দেখবেন আপনার সেই টাকা হঠাৎই পেয়ে যাবেন। আর আপনারা যেই কাজই করবেন সেই প্রত্যেকটি কাজেই কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই টোটকাগুলি এই চৈত্র মাসে আপনারা করে দেখবেন, অবশ্যই ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের পর্বটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।